কুকুর আতঙ্কে ঝিনাইদহ সদর উপজেলার লক্ষ্মীপুরের গ্রামবাসী। গত ৪ দিনে বেওয়ারিশ কুকুরের কামড়ে আক্রান্ত অন্তত ২০ জন। আত্মরক্ষায় শিশু থেকে বয়স্ক সকলেই বাড়ি থেকে লাঠি হাতে বের হচ্ছেন। প্রাণী সম্পদ অধিদপ্তরের সাথে কথা বলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রশাসনের।
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে
একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন।
যমুনা ইলেকট্রনিক্স।
বাড়ির পাশে খেলতে গিয়েছিল দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী আফরিন। ফিরে আসার সময় তাড়া করে কুকুর, কামড় দিয়ে তুলে নিয়ে যায় পায়ের অনেকটা মাংস। শনিবার থেকে ভর্তি সদর হাসপাতালে।
কুকুর থেকে দৌড় মারছিলাম, দৌড় মেরে কুকুরকে পড়ে যেতে এসে পর কুকুরে খাপলাই দুই জায়গা টোটো গেছে, আর খেজা মেজা করতে চারি জায়গা কামড়াইছে।
একই দিন কুকুরের আক্রমণের শিকার কৃষক শফিদুল। মাঠ থেকে বাড়ি ফেরার সময় পড়েন বিপদে। একদিন হাসপাতালে থেকে বাড়ি ফিরেছেন তিনি।
আমরা তো আজকে মাঠেতে কাজ করতে আসি, পিছন থেকে কামড় দিয়েছে, কামড়ানোর পরে আমি পড়ে গেছি, পড়ে যাওয়ার পর আবার কামড় দিতে এই জায়গা লেগেছে।
ঝিনাইদহ সদরের লক্ষ্মীপুর গ্রামে ৩,০০০-এর বেশি বাসিন্দা। গত ৪ দিনে অন্তত ২০ জনকে কামড়েছে কুকুর। শিশু থেকে বয়স্ক রেহাই পাচ্ছে না কেউ। কুকুরের হঠাৎ এমন খ্যাপাটে আচরণে আতঙ্কে গ্রামের বাসিন্দারা। এমন অবস্থায় লাঠি ছাড়া বাইরে বের হচ্ছেন না গ্রামবাসী।
আমার সাথে তো কামড় মারতে গেছে পিটি, পুকুরে যে ঝাঁপ দিচ্ছে।
অসম্ভব কামড়ানো কামড়াচ্ছে, এক একদিন 4-5 জন করে কামড়াচ্ছে, কারো কারো পুকুরের মধ্যে দাবড়া ফেলে দিচ্ছে। আর এই তাবৎ বাড়ি দৌড়ে বেড়াচ্ছে, পুরো গ্রামটাই দৌড়ে বেড়াচ্ছে এই কুকুর।
ছোটো বড়ো সবাই বাড়ির থেকে বাসার থেকে বেরোতে পারতেছে না এবং লাঠি ছাড়া রাস্তায় যাওয়া যাচ্ছে না। কুকুর দেখলেই হচ্ছে যে কামড়ানোর জন্য সবাইকে উৎপাত শুরু করে দিছে।
এখানে গেট দিয়ে রাখিছি, কুকুর আসে, কুকুর আসার ভয়তে তো গেট দিয়ে রাখিছি, গেট তো খুলি নে।
প্রাণী সম্পদ অধিদপ্তরের সাথে কথা বলে এ বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রশাসনের। সবাইকে সতর্ক থাকারও পরামর্শ তাদের।
কুকুর যদি আসলে পাগলা কুকুর হয়ে গেলে তো আসলে বিপজ্জনক। এটা চেষ্টা করতে হবে সবাই সতর্ক থাকার জন্য। আর এছাড়া প্রাণী সম্পদ অফিসের সাথে আমরা যোগাযোগ করবো, আজকেই যোগাযোগ করবো প্রয়োজনে।
স্থানীয়রা জানায়, গ্রামে প্রায় ৩০টি কুকুর ছিল। বাসিন্দাদের পিটুনিতে এরই মধ্যে প্রাণ গেছে কয়েকটির। Sabrina Liza, Jamuna news.